ব্যক্তি আমার সঙ্গে দয়ারা জান্নাতে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললেন? মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করবে, আঁকড়ে ধরে রাখবে, সে ব্যক্তি আমার নবীর সঙ্গে দয়ারা জান্নাতে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা আসরের সুন্নাত বলছি গায়ের মুখে দা পড়তে চাই না। কিন্তু যদি আপনি আমি যদি নামাজ পড়ি তাতে নেকি হবে না গুনাহ হবে? নামাজ জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা শাহ আসবি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি যে কথাগুলো বলেছেন সেটা কোরআন এবং হাদিসের মধ্যে আছে। যেমন আমরা দেখতে পাচ্ছি আবু দাউদ শরীফের বারোশো পঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে বলছেন, দৈনিক যদি কোনো ব্যক্তি বারো রাকাত নফল নামাজ পড়ে তার জন্য একটা জান্নাতে ঘর নির্মাণ করা হয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বারো রাকাত নফল নামাজ যদি পড়লে জান্নাতের একটা ঘর তৈরি করা হয়, আর সুন্নত পড়লে কি গুনাহ হবে? বুঝতে পারছেন? সুন্নত পড়লে তাহলে তো আরো নেকি হবে, নফল তো সুন্নতের থেকে আরো বেশি মর্যাদা আছে, কিন্তু আমরা সেই সুন্নতকে পড়তে চাই না। আবু দাউদ শরীফের বারোশো পঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে বলছেন কি, দৈনিক যদি কোনো ব্যক্তি বারো রাকাত নফল নামাজ পড়ে তার জন্য একটা জান্নাতে ঘর নির্মাণ করা হয়। সময়গুলো আপনারা একটু খেয়াল করবেন। আমরা যে ফজরের নামাজ পড়ি, ভোরবেলা যে ফজরের নামাজ পড়ি, ফজরের নামাজের পূর্বে সুন্নত পড়ার আগে আগে দুই দুই করে চার রাকাত পড়তে হবে। জোহরের নামাজের সময় পড়তে হবে, আবার সুন্নত পড়ার আগে দুই রাকাত পড়তে হবে, তাহলে চার আর দুই ছয় রাকাত হলো। আবার কি করতে হবে, ওই দুই দুই চার রাকাত ফজরের সময় পড়তে হবে, জোহরের সময় চার রাকাত পড়তে হবে, আট রাকাত। আর জোহরের নামাজ শেষ হয়ে যাবে, আবার দুই রাকাত পড়তে হবে, তাহলে দশ রাকাত হলো। আর মগরিবের নামাজের পরে আবাবিন যে আমরা পড়ি, ওই আবাবিন পড়ার লাস্টে আপনি যদি আবার দু রাকাত পড়েন তাহলে কি হবে, বারো রাকাত হবে। এই বারো রাকাত নফল নামাজ যদি আমি আপনি পড়ি তার জন্য কি হবে, জান্নাতে একটা ঘর নির্মাণ করা হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন আমার আপনার দুনিয়াতে একটা একটা ঘর আছে, কারো হয়তো দোতলা আছে, কারো একতলা আছে, কারো হয়তো হয়তো কিছু নেই, এমন হয়তো ঘর আছে অনেকেরই। কিন্তু এই দুনিয়ার ঘর আমরা হয়তো ক্ষণিকের জন্য আছি। যেমন আমাদের মুর্শিদ সুফি মুফতি গদ্দিন হোসেন জেলা মাস্টার সাহেব হুজুর কালা দামাত দরকাত, তিনি বারবার বায়ানের মধ্যে বলেন, কি বলেন, যে দুনিয়াটা হলো এক ফোঁটা পানি, এক ফোঁটা পানির জন্য আমরা একজন একজনের হক মেরে খাচ্ছি, এক একজনকে গালি দিচ্ছি, একজনকে মারছি, একজনকে কেস দিচ্ছি। তো সেই হিসাবে দুনিয়াটা হলো ক্ষণিকের জন্য, কিছুক্ষণের জন্য, কিন্তু আমরা সেই চিন্তা আমরা করি না। আজকে দেখুন আমার আপনার যে ঘর আছে, আপনাদের গ্রামে যারা সব থেকে বড় যারা পয়সাওয়ালা লোক আছে, যখন মৃত্যু হয়ে যায় কবরে যখন শোয়ানো হয় তার জন্য কি ঘরটা আলাদা হয়? কবর কি আলাদা হয়? তার জন্য যে কবর, যে গরিব মানুষ তার কিছু নেই, সামান্য একটা কুঁড়ে ঘর আছে, তারও সে একই কবর। কিন্তু আজকে আমি আপনি কি করছি, আমির বলে দাবি করছি। সব থেকে আমির হবে ওই ব্যক্তি যে আল্লাহর হুকুম এবং নবীর সুন্নত তরিকা অনুযায়ী।